জুলাইয়ের যে লাল সবুজের পতাকা বেঁধে আমরা রাজপথে লড়াই করেছিলাম, সেই লাল সবুজের পতাকা সেই লাল সবুজের পতাকা জনাব নাহিদ ইসলামের মাথায় বেঁধে দিয়ে আগামী লড়াই জারি রাখার জন্য এই মুহূর্তে পতাকা দিচ্ছেন শাবিপ্রবির আহ্বায়ক পলাশ বখতিয়ার, সদস্য সচিব হাফিজ ইসলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাবিপ্রবির মূল ফটকের সামনে এবং আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম এবং এনসিপির বাকি যারা দায়িত্বশীলরা আছেন তারা সবাই এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন এবং সংক্ষেপে কিছু বক্তব্য তারা প্রদান করেছেন, যেটি সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আপনারা সরেন, আপনারা সরেন প্লিজ।
ভাই তুমি আমরা জানাই তো এটা।
ইতিমধ্যে সার্চ থেকে আম্বরখানার উদ্দেশ্যে রওনা করেছে এনসিপির গাড়ি বহর।
সুনামগঞ্জ থেকে সরাসরি সিলেটের শাবিপ্রবির মূল ফটকের সামনে আসেন এবং এখানে নাহিদ ইসলাম বক্তব্য রাখেন এবং বক্তব্য পরবর্তীতে তিনি আবার ইতিমধ্যে আম্বরখানা মুখে যাত্রা শুরু করেছেন তার গাড়ি বহর সহ এবং সেখান থেকে তাদের যে জুলাই পদযাত্রা যেটি রয়েছে সেই পদযাত্রা শুরু হবে। জুলাই পদযাত্রা সিলেট শহরের বিভিন্ন যে এরিয়াগুলো আছে, গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টগুলো আছে, সেইগুলো অতিক্রম করে সবশেষ শহীদ মিনার প্রাঙ্গণে এসে তাদের একটি সমাবেশের মাধ্যমে তাদের আজকের এই কর্মসূচি বা প্রোগ্রাম যেটি রয়েছে শেষ হবে। আমরা আবারও আরেকটি লাইভে তাদের যে যে পদযাত্রা রয়েছে সেই পদযাত্রায় আপনাদের সাথে যুক্ত হব। দর্শক, ততক্ষণ সাথেই থাকবেন। ধন্যবাদ।